হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই জানেন যে বাংলাদেশে বর্তমানে উপজাতিরা খুব বেশি মানে প্রচন্ড পরিমাণে আন্দোলন করতেছে জোরালোভাবে। ওনাদের নাকি আদায় দাবি দেওয়া আছে, ওগুলো আদায় করার জন্য। আমি জানি না এসব কি আন্দোলন বা কি দাবি দেওয়া। তো ওনাদের ভাষ্যমতে ওনারা বলে যে ওনারা ইনোসেন্ট এবং ওনারা মানে কোনো ঝামেলাই নাই বা ওনাদের কোনো অস্ত্রপাতি কিচ্ছু নাই ওনাদের কাছে, মানে ওনারা খুবই ভালো মানুষ। যাই হোক, ওইসব কথায় না যাই। তো আজকে কিছু পাহাড়ি কয়েকটা ভিডিওর সাথে আজকে ডুয়েট করব, দেখি ওনারা কি বলে। ঠিক আছে, আপনারা স্ক্রিনে দেখেন, আমি আমার ফোনে দেখতেছি। ওকে, আমি স্ক্রিনে দিয়ে দিতেছি।
তো এখানে আমাকে বলে যে তোরা কি আলাদা রাষ্ট্র চাচ্ছস? আমি বললাম অধিকার চাইলে কি উগ্রবাদী? আমি তো বললাম ওটাই, আমরা তো অধিকার আদায়ের জন্য লড়াই করছি, এখানে তো আমরা আলাদা রাষ্ট্র চাওয়ার জন্য কিছুই করছি না। জি, বৈষম্যের শিকার হচ্ছি বলতে গেলে আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন যে ফেসবুকে আমাদের নিয়ে অনেক কিছু মিম বানানো হচ্ছে, অনেক কিছু হাসি ঠাট্টা করা হচ্ছে। এসব তো
আমাদের ঠাট্টা করা হয়, আমাদের পেঙানো হয়, আমাদের কি কি চাইনিজ পরে। যখন আমরা রাস্তায় মানে টাকা রাস্তাঘাটে বাইর হই, কি বলে জানেন? চিচিং পংকে চাইনিজ বলে। আমরা আমাদের
তো ভাই বলতেছে এনাদের নিয়ে নাকি মানে অনেক সমালোচনা করা হয় এবং এনাদের ভেঙ্গানো হয়, রাস্তায় দেখলে বা কোথাও দেখলে দেখে ভেঙ্গানো হয়, দেখে চাইনিজ বলা হয়। তা আমি আজ পর্যন্ত যতগুলো মানে মানুষ দেখছি, সব পাহাড়ির সাথে যেতে হোক, যেখানে রাস্তাঘাটে দেখা হোক, আমি কোনোদিন আজ পর্যন্ত এদেরকে কোনো সময় ভেঙাও নাই বা এনাদের কটু করে বা খারাপ ভাবে কিছু বলা হয়নি। জানি না এদেরকে কে বলে, আর বললে হয়তো এটা ওইরকম ভাবে হয়তো মজার ছলে বলে, কিন্তু এনারা বিষয়টা হয়তো সিরিয়াসলি নিছে। ঠিক আছে, চিচিং পং বলে, চিচিং পংটা ভাই কে বলছেন এনার কাছে একটু সরি বললেন যে এনে খুব আপনার উপর রাগান্বিত। ঠিক আছে, তো ভিডিওটা আবার শুরু করি।
এগুলো শুনতে বালা খারাপ লাগে। আমরা কি করবো? করা না আমাদের, আমরা চুপ করে থাকি। আমাদের পাহাড়ি মেয়েদেরকে কি বলে? পাহাড়ি মাল। এগুলো কোনো কথা?
আর এনাদের পাহাড়ি মেয়েদের কি বলা হয়, মাল বলেন, কে বলেন জানি না। তো পাহাড়ি মেয়েদের মাল বলা যাবে না, আমাদের দেশে যে যাদের আছে যারা আছে ওনাদেরই বললেন, তাই পাহাড়িদেরকে বললেন না। ঠিক আছে, তো মানে খুবই জোরালো উনি এগুলো ধরছেন, মানে বিষয়গুলো তুলছেন যে এইসব বিষয় ওনাদের কটু করা হয়, এভাবে সেভাবে অনেক কিছু বলা হয়। তো জানি না বিষয়গুলো কতটুকু যৌক্তিক। তো আজকে আপনাদের সাথে আসলাম একটু মজা করার জন্য আর কি। তো চলেন আবার ভিডিও দেখি।
হ্যাঁ, পাহাড়িরা মানে পাহাড়ের মানে যেখানে খাগড়াছড়িতে ইয়া বাঙালিরা আছে এগুলা করতেছে। আর্মির আর্মির লোকে একজন ইয়া গেছে যে হুজুর হুজুর একে ধরে অস্ত্র ধরে বাইর হচ্ছে আর্মির আর্মির সঙ্গে। আপনারা কি জানেন রাঙ্গামাটিতে একজন মেয়েকে হত্যা করা হয়েছে, ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে, এটা জানেন আপনারা? জানেন না কি জানেন না বলেন আপনারা? পরশু দিনের ঘটনা এটা
রাঙামাটিতে বলে কাকে মেরে ফেলা হয়েছে, কোনো মেয়েকে মেরে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে, এইসব বিষয় জানি না। কিন্তু এরা কি জানি না, জানি কিনা জানি না, কিছুদিন আগে আমাদের এক বাঙালি যে ভাই ছিল ওনাকে মেরে কেটে খেয়ে ফেলা হয়েছিল, এটা কে জানে কিনা জানি না।
জানেন? এগুলা জানেন আপনারা? জানেন ডাস্টবিনে কেটে ফেলে দেওয়া হয়েছে, এটা জানেন আপনারা?
মূলত কারা করেছে?
কারা করেছে? বাঙালিরা করেছে ওই রাঙ্গামাটির। এখানে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও, আমাদের পাহাড় লাগবে।
তো পাহাড় থেকে সেনাবাহিনী তুলে নাও, বাঙালিদের তুলে নাও, যেটা বলতেছে আর কি, মানে পাহাড় ইনাদের লাগবে। মানে সেনাবাহিনী একটা জায়গায় কি জন্য যায়? কোনো একটা জায়গাতে যদি দেখা যায় যে অপকর্ম বা সন্ত্রাসী কার্যকলাপ হয়, সেখানে সেখানে সেনাবাহিনী পাঠানো হয়। তো ভাইদের এই বিষয়টা যে ওনারা বলতেছে সেনাবাহিনী তুলে নাও, মানে আমরা বাঙালি যে ঘুরতে যাই ওনাদের ওইখানে যদি সেনাবাহিনী না থাকে তা আমার নিরাপত্তা কি দেবে? এরা দেবে? এসব লোকেরা দেবে? দিবে না। আর সেনাবাহিনী তুলে নাও মানে সেনাবাহিনীদের কি ক্ষতি করে সেটাই বুঝি না। আমাদের এলাকায় যখন বিশেষ করে সেনাবাহিনী আসে, বিশেষ করে আমাদের খুবই ভালো লাগে, কার কেমন লাগে জানি না, কিন্তু আমাদের খুবই ভালো লাগে যখন ওনারা বিভিন্ন মাঠে ঘাটে ক্যাম্প করে থাকে, আমরা তাদের দেখতে যাই, ঘুরতে যাই, ওই ওনারা তো আমাদের কোনো ক্ষতি করে না। তো এরা তো কেন খারাপ লাগে সেটা আমি বুঝি না, ঠিক আছে? যে সেনাবাহিনী কি করে, এরা যদি খারাপ কিছু কিছু না করে সেনাবাহিনী অযথা এদেরকে খারাপ কিছু বলবে, খারাপ কিছু করবে।
আমাদের সিএসটি সিএসটি চট্টগ্রাম আমাদের, কারো পাবেন না। সিএসটি সিএসটি আমাদের, আমাদের হতে হবে। জি না, এটা আমরা বাংলাদেশি, কিন্তু এখান থেকে সেনা শাসন তুলে নেন।
জি না, আমি আমরা তো আমরা তো জাস্ট হচ্ছে।
সিএসটি সিএসটিএস মানে এটা আহ কারো বাপের না, এটা ইনাদের, মানে এরা দিয়ে দিতে হবে। এরা কি ইনাদের টাকা এরা তৈরি করছে কিনা জানি না। হ্যাঁ, এনাদের যে কথাবার্তার ধরন, মানে কি বলবো, মানে শিক্ষা দীক্ষা বলতে কিছু নাই, কারো বাপের নাই ইনাদের। এরা মনে হচ্ছে মানে জন্মের সময় সবইগুলা নিয়ে আসছে সাথে করে, এনাদেরকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো দেখি আর নেক্সট আর একটু ভিডিও দেখি, দেখি বোন বোনটা কি বলে।
প্রথমে আমি বলতে চাই, আমাদের হচ্ছে আদিবাসী হিসেবে স্বীকৃতি দিতে হবে। আমাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি বলা যাবে না। আমরা যে ধারায় লেখাপড়া করতে আসছি ওই জায়গা থেকে এখানে আসছি, আমাদের এখানে প্রতিনিয়ত হেনস্থ শিকার হতে হয়। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, নর্মালি কোচিং এ আসছি, আমি যখন কোচিং করতেছি তখন হচ্ছে মানে কি বলবো, ভদ্র বেশি ছেলে, ভদ্র পরিবারের ছেলে, শিক্ষিত ছেলে মনে হয়, ইউনিভার্সিটিতে পড়ে মনে হয় ছেলে। ওই ছেলে আমাকে বললো চ্যাংচুংচা, সবাই আমাদেরকে বলে চ্যাংচুংচা।
চ্যাং চ্যাং চুং চ্যাং। এই আপুটিকে যে ভাইটি মূলত এই মন্তব্যটা করছিলেন, উনি যদি ভিডিওটি দেখেন, আমার ভিডিওটি দেখেন কোনো সময়, তাহলে ভাই রিকোয়েস্ট করে বলতেছি আপুকে সরি বললেন। চ্যাং চুং চাং আপনি বলছেন, খুব বাজে একটা মন্তব্য করছেন, তো যাই হোক সরি বলবেন ঠিক আছে, তো তার আগে কমেন্ট একটু জানিয়ে জানেন চ্যাং চুং চাং মানেটা কি। আমার ভিউয়ার্স যদি কেউ জেনে থাকেন তো কমেন্ট করে একটু জানিয়ে দেন চ্যাং চুং চাং মানে কি। পাহাড়িরা বলে এনারা খুব সাধু সন্ন্যাসী, ঠিক আছে, এনাদের নাকি আহ মানে কোনো অস্ত্র টস্ত্র নাই, কিচ্ছু নাই। অথচ আমাদের বাঙালি যারা ভাইয়েরা পাহাড়ে ঘুরতে যায়, এনাদের মতো হচ্ছে আহ, একটা নির্দিষ্ট সময়ে বাসগুলো ভিতরে ঢুকতে পারে, মানে সন্ধ্যার পর ঢুকতে পারে না, সেনাবাহিনী ঘাঁটি সেগুলো যাইতে হয়, অনেক ধরনের সমস্যা হয়, ঠিক আছে। তো এনাদের মধ্যে অনেক ভালো মানুষ, এনাদের কথা মতে আরেকটা লোক হচ্ছে পাহাড়িরা, আহ, উপ- উপজাতি একজন আছে, উনি হচ্ছে আহ এস বিকাশ ব্লগ নামের একটা চ্যানেল, হয়তো ওনার নাম বিকাশ হয় মেবি। হ্যাঁ, তো ওনার ভাষ্য মতে ওনারা খুব সাধু সন্ন্যাসী সন্ন্যাসী মানুষ, হ্যাঁ, ওনাদের মধ্যে অস্ত্র টস্ত্র নাই, এনে কেন সেনাবাহিনী থাকবে? তো দেখি আপনারা এনাদের কাছে কি আছে না আছে একটু দেখি আমরা। একজন ভাই আসতেছে, কি সুন্দর স্মার্ট, সানগ্লাস পরা, মাথায় ক্যাপ পরছে, যে হাতে টাতে কি দেখছেন, হাতে ফায়ারও করতেছে, এরা সবই জানে, মানে অস্ত্র চালানোর জন্য কি করতে হয় না করতে হয় এরা সবই জানে। মানে কি একটা ভয়াবহ অবস্থা দেখছেন, কি অস্ত্রটাই না হাতে। এরকম ইয়াং একটা ছেলে কাছে কি একটা অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওপেনলি ঘুরে বেড়াইতেছে। এই সব ভিডিও হলো এখানে না, আমি যে দিচ্ছি শুধু এটা না, আপনি ফেসবুকে সার্চ করেন দেখবেন এরকম পাহাড়িদের কাছে এরকম অস্ত্র অভাব নাই ভাই, অনেক অস্ত্র। এরা এরা পায় কোথায়, বিষয়টা স্যার পায় কোথায়? আরো একটু ভিডিও দেখে আপনাদের,
Pero marma lumio ko probacha pero de marma apwe gani khaga ba sur pyang ba be de etodin ko baro go achwero eh kamore go kuchuri bhabe thare অনেকটা জিনিস দেখি গনি ka ko baro brawe tinare charo ko baro ko mapra gani kha prare gani ka ba baro go prare je roma ja suli pe ni ko gani ka ba ro su bu kya bya ko baro le jim shuga ke ni mutni tra mutra
এটা দেখি, চারজন মানুষ, চারজন মানুষ দাঁড়িয়ে আছে, এক একজনের কাছে এক একটা অস্ত্র। ভাই মাঝখানে দুটা দেখছেন, এই দুটা কাঁধে কি নিয়ে দাঁড়িয়ে আছে দেখছেন? এরা সাধারণ উপজাতি হইলে, যদি সাধারণ উপজাতি হয়, তো ইনাদের কাছে এইসব অস্ত্রগুলো আসে কই থেকে? আর এইসব দিয়ে এরা করেটা কি? কোনো কাজ, কি কাজ করে এরা? আমরা বাংলাদেশিরা কি তাদের সাথে যুদ্ধ করতে যাইতেছি, বা অন্য কোনো দেশের মানুষকে এদের সাথে যুদ্ধ করতে যায় যে এইসব অস্ত্র তাদের লাগে কেন লাগে?
o marma ramore go tenur ralime।
আর যেসব উপজাতি ভাইরা বলে না, যে এস আহ, বিকাশ ব্লগ ভাই, যদি আমার সামনে ভিডিওটা দেখেন না, যে ভিডিওগুলো দেখেন, আপনাদের উপজাতি এরা, আপনারা খুব সাধু সন্ন্যাসী বলেন আপনাদের, আবার বলেন যে না সব জায়গায় মানে খারাপ ভালো মানুষ আছে, আমাদের সমতলে কি নাই? আমার সমতলে খারাপ মানুষ আছে, কিন্তু ওপেনলি এইসব নিয়ে কেউ ঘুরে বেড়ায় না। দেখাইতে পারবেন কোনো ভিডিওতে ওপেনলি এইসব নিয়ে ঘুরে বেড়াইতেছে, এই সব অস্ত্র কোনো কারো কাছে আছে দেখতে দেখাইতে পারবেন? নেক্সট আরো একটা ভিডিও দেখি। এই এই যে এতগুলো মানুষ, মানে একটা সংগঠন, একটা দল, প্রত্যেকের কাছে আধুনিক অস্ত্র। এই পাহাড়, গহীন পাহাড়ের ভিতরে সব অস্ত্রদের করে এটা কি কাজে ইউজ করে এরা? সেনাবাহিনী বা সাপোজ ধরেন সেনাবাহিনী হাত থেকে বাঁচার জন্য এরা করে, কিন্তু সেনাবাহিনী তো অযথা কাউকে মারতে যায় না। ওই আমরা থাকি, আমরা সব জায়গায় আছি, মানুষজন আছে, কই আমাদের থেকে মারতে আসে না। আপনাদের মারতে যাবে কেন? আপনারা যদি খারাপ কিছু না করেন আর ক্রাইম যদি না করেন, তো আপনাকে মানুষ ধরবে কেন, সেটা বলেন। হ্যালো এস বিকাশ ব্লগ ভাই, বিকাশ ভাই দেখতেছেন ভিডিওটা, যদি দেখেন কোন সময় তাহলে আমার একটা একটু রিপ্লাই করেন। এই সব অস্ত্রগুলো আপনাদের কাছে আসে কই থেকে? এরা কি আপনাদের লোক না? আপনাদের পাহাড়ি লোক তো এগুলা, যেগুলো আপনাদের দেখাইলাম, তিনটা ভিডিও দেখলাম, এটাও ভিডিও ফেসবুক অহরহ আছে অনেক। দেখেন এত সাধু সন্ন্যাসী নিজেদের মানে দাবি করেন নিজেদের, তো দেখেন তো আপনি বলেন যে আমাদের সমতলে এসে অনেক বেশি অস্ত্র অস্ত্র আছে, অস্ত্র আছে, এইরকম মানে ওপেনলি কেউ নিয়ে ঘুরে বেড়ায় না, দল করে কেউ এসব ওপেনলি নিয়ে ঘুরে বেড়ায় না। এই যে ছোট একটা বাচ্চা হাতে এসব মানে আধুনিক অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পেলে কোথায় এটা? তো কথাগুলো অ্যান্সার দিয়ে যায়। আপনার জন্য, আপনার ভিডিওটা দেখে মূলত বিকাশ ভাই, আপনার ভিডিওটা দেখে মূলত আজকে ভিডিওটি করা আমার, ঠিক আছে, আপনাকে দেখানোর জন্য। আরো অনেক ভিডিও আছে, সময় লাগবে অনেক, আপনি একটু সার্চ করে কষ্ট করে দেখে নিন। তো আজকে কিছু বলবো না, আজকের জন্য এতটুকুই। যারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি লাইক করে দিন, আর বিষয়গুলো রিয়েল হয়ে থাকে সেটা কমেন্ট করে জানান, আর যদি ফেক হয়ে থাকে সেটাও বলেন যে হ্যাঁ ভিডিওগুলো ঠিক না ফেক, ঠিক আছে। ধন্যবাদ আজকের জন্য, আসসালামু আলাইকুম।